আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন আজকে যে বিষয়টা সেটা হচ্ছে একটি কম্প্রেসার পাম্পিং গেলে আমরা কিভাবে বুঝতে পারি। তো আমরা কম্প্রেসারটা প্রথমে স্টার্ট করলাম। স্টার্ট করার পরে আমাদের যে রোটারি কম্প্রেসারটা আছে দেড় টনের, দুই টনের, তো এটাতে দেখা যাচ্ছে কম্প্রেসার কিন্তু চল চলতেছে, আপনারা সাউন্ড হতে পাচ্ছেন, কিন্তু আমি চাপ দিলে এখানে আমি দেখাইতে যাই আপনাদের, এই যে এই যে এখানে কিন্তু বাতাস বেরোচ্ছে, কিন্তু আমি যদি চাপ দেই তাহলে কিন্তু আর আমি প্রেসার পাচ্ছি না, তখন আমার এইখান দিয়েও বাতাস বের হয়। এই যে ওটা চাপ দাও, এই যে তখন আমার সাকশন দিয়ে প্রেসার করে। এই এইটা হচ্ছে পাম্পিং যাওয়ার কারণ বা পাম্পিং যায় এইভাবেই। এম্পিয়ার কিন্তু ঠিকই নিবে, কিন্তু দেখা যাবে যে গ্যাস লোড অবস্থায় গ্যাস লোড হবে না। তাই এটা হওয়ার কারণটাকে আমি আপনাদেরকে একটু বলি। আপনারা যদি কম্প্রেসারটাকে আমরা কম্প্রেসারটা মাপো তো টান নাও, কম্প্রেসারটা যদি আমরা আপনাদেরকে একটু মাপে দেখানোর চেষ্টা করি তো দেখা যাবে যে সম্পূর্ণ ওকে আছে। এই যে আমরা প্রথমত ধরলাম এক দুইটা, যে কোনো দুইটা টার্মিনাল ধরলাম, তা আমাদের একটা নির্দিষ্ট পয়েন্ট আসবে হয়তো, আর দুইটা ধরো, এই যে তো আমাদের আবার এই দুইটা, এটা এটা নির্দিষ্ট একটা পয়েন্ট আসবে। বডির লগে ধরো দিন, বডি আছে কিনা নাই, তিনটাই আমাদের কিন্তু কোনো বডি নাই। তাহলে কম্প্রেসার কিন্তু মাপলে ঠিক দেখাবে, কম্প্রেসার মাপলে ঠিক দেখাবে, কিন্তু আপনি যখন এটা চালু করবেন, চালু করলে কি হচ্ছে, চালু করলে তখন দেখা যাচ্ছে যে কম্প্রেসারে প্রেসার নাই, অর্থাৎ গ্যাস লোড করলে গ্যাস কিন্তু নিবে না। গ্যাস মিটার যখন লাগাবেন দেখবেন যে গ্যাস টান দিচ্ছে না। হ্যাঁ, আমরা যদি আবার একটু চালানোর চেষ্টা করি আপনাদের দেখাই যে আমাদের কম্প্রেসার কিন্তু মাপার পরে ঠিক আছে।